হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। Kutu and didi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো কীভাবে তোমরা মাত্র একটা পাকা আম এবং এক কাপ দই দিয়ে তৈরি করে নিতে পারবে বাড়িতেই আম দই। তো চলো তৈরি করে নিই। তো এখানে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি একটা পাকা আম, আর এই আমটাকে খুব ভালোভাবে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এখন এই আমটাকে যেটা আমি করব, খুব ভালোভাবে কিন্তু মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে আমের পিউরি বের করে নেবো। এখন দেখো আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপের মতো টক দই, আর এই দইটাকে আমি রেখে নেবো একটা ছাঁকনির উপরে, যাতে এই ছাঁকনি দিয়ে সব জলটাই যেন নিচে পড়ে যায়। অর্থাৎ এই দইয়ের থেকে আমি পুরো জলটাকে কিন্তু ঝরিয়ে নেবো। দইয়ের পুরো জলটাই কিন্তু নিচে জমা হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছ। এরপর যে পাত্রে আমি দই বসাবো সেই পাত্রের মধ্যে আমি সামান্য পরিমাণে টক দই পাত্রটা চারদিকে বুলিয়ে নেবো। এখন দেখো আমি এখানে টক দইটা নিয়ে নেবো। যে বাটির মধ্যে আমি টক দইটার জল ঝরতে দিয়েছিলাম সেই বাটির মধ্যে আমি এখন টক দইটাকে নিয়ে নেবো। এখন আমি এতে দিয়ে নেবো আমের পিউরি এবং দিয়ে নেবো 4 চামচের মতো চিনি এবং দিয়ে নেবো 4 চামচের মতো গুঁড়ো দুধ। তোমাদের কাছে যদি কনডেন্স মিল্ক থাকে তাহলে তোমরা এটা দিতে পারো। আমার কাছে যেহেতু কনডেন্স মিল্ক ছিল না তাই জন্য আমি এক্ষেত্রে গুঁড়ো দুধ এবং চিনিটাকে ব্যবহার করেছি। প্রত্যেকটা উপকরণ দিয়ে দইটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেবো। দইটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে, আর এখন দেখতে পাচ্ছ রংটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আগের থেকে দই বুলিয়ে রাখা পাত্রটার মধ্যে আমি পুরো মিশ্রণটাকে কিন্তু ঢেলে নেবো। কড়াই দেখো দিয়ে নিয়েছি আমি এক কাপের মতো জল। এরপর আমি ওপরে দিয়ে নিয়েছি একটা হাঁড়ি স্ট্যান্ড। এখন আমি দইটাকে দিয়ে নেবো প্রায় 5 থেকে 7 মিনিটের জন্য ভাপানোর। উপর থেকে একটা ঢাকা দিয়ে নেবো। এখন আমি এটাকে 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ভাপিয়ে নেবো। 5 থেকে 7 মিনিট ভাপিয়ে নেওয়ার পর দইটা একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে দইটা হয়েছে। এখন আমি যেটা করব, যেহেতু আমের দই তৈরি করেছি তাই জন্য আমের কিছু কুচি, একদম ছোটো ছোটো কেটে রাখা কুচিগুলো আমি এখন এর মধ্যে দিয়ে নেবো, যাতে কিনা দইটাকে দেখতে আরও সুন্দর লাগে। দইটাকে কালারফুল তৈরি করার জন্য আমি এখন এখানে দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে চেরির কুচি। তোমরা চাইলে এক্ষেত্রে টুটি ফ্রুটি ব্যবহার করতে পারো। দইটাকে আরেকটু ভালো করার জন্য আমি এখন এতে দিয়ে নেবো সামান্য পরিমাণে তুলসী পাতা, যাতে কিনা এটা দেখতে সুন্দর লাগে, এই জন্য এই তুলসী পাতাটা দেওয়া। এখন আমি এটাকে রেখে দেবো প্রায় আধ ঘন্টার জন্য ফ্রিজে। তো আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমার সাথে একটা পরের ভিডিও নিয়ে।